সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে এই প্রোগ্রাম দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে গত পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি গোষ্ঠী যারা আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধে বিভিন্ন গালিগালাজ এবং দাবিদাওয়া উপস্থাপন করেছে।
রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানি সম্প্রদায়কে।
তো এই প্রেক্ষাপটে বলতে চাই যে আমরা আহমদিয়া মুসলিম জামাতের সদস্য হিসাবে আমাদের বিশ্বাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমায় আমরা বিশ্বাস করি এবং মনে প্রাণে বিশ্বাস করি। এবং সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আমরা রমজান মাসে রোজা রাখি, চাঁদ দেখে রোজা রোজা রাখা শুরু করি এবং চাঁদ দেখে রোজা শেষ করি। যার সামর্থ্য আছে যাকাত দেয়, যার সামর্থ্য আছে হজ করে। আমরা পবিত্র কোরআনের তিরিশ পারার উপর বিশ্বাস করি, সূরা আল ফাতিহার শুরু থেকে শেষ সূরা সূরা আন নাস পর্যন্ত আমরা বিশ্বাস করি। এবং শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা খাতামান নবীন হিসেবে মান্য করি। তাহলে অন্যান্য মুসলমান ফিরকার সাথে আহমদিয়া মুসলিম জামাতের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এতটুকু যে সকলেই বলছেন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন, আর আমরা বলছি তিনি এসে গেছেন, আমরা তাকে মান্য করেছি। এটুকুই পার্থক্য। তাহলে এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে যাচাই বাছাই করা। যদি ভালো লাগে তাহলে মানবেন, ভালো না লাগলে মানার কোনো দরকার নাই। তাই বলে আপনি আমাকে গালিগালাজ করতে পারেন না, আপনারা আমাদেরকে মারতে পারেন না, আপনারা আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে পারেন না, আমাদের সম্পদ লুট করে নিয়ে যেতে পারেন না। এটা তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়। এই কাজ কেন আপনারা করছেন? আপনাদেরকে দেখতে হবে যে আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন যে মুসলমান সে যার হাত এবং মুখ থেকে অন্যরা নিরাপদ। যে কোনো ধর্মের লোক, সনাতন ধর্মের লোক হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্মের লোক মুসলমানদের হাতে নিরাপদ থাকবে। এটাই ইসলামের শিক্ষা। তো এখন যে দাবিদাওয়া উপস্থাপন করা হচ্ছে সরকারের কাছে, সরকার মহাজনের কাছে, যে আহমদিয়া মুসলিম জামাতকে অমুসলিম ঘোষণা করতে হবে, এটি একটি রাষ্ট্রের কাজ না। ধর্ম হচ্ছে মানুষের অন্তরের বিশ্বাসের বিষয়। বাংলাদেশ যে রাষ্ট্র রয়েছে, বাংলাদেশের যে সংবিধান রয়েছে, এই সংবিধানের বারো নম্বর ধারায় এবং আঠাশ নম্বর ধারায় এবং একচল্লিশ নম্বর ধারায় পরিষ্কারভাবে সকল ধর্মের প্রতি যে অধিকার, সকল ধর্মের যে ধর্মীয় অধিকার, এটা নিশ্চিত করা হয়েছে। এই ধারাগুলো আপনি একটু দেখে নেন। আজকে সারা বিশ্বে দুইশো বিশটি দেশে আহমদিয়া মুসলিম জামাত শান্তিপূর্ণভাবে ভালোবাসা, দলিল প্রমাণের মাধ্যমে আহমদিয়াতের প্রচার এবং প্রসার এর ঘটছে। সুতরাং আজকে আমাদের দায়িত্ব হচ্ছে এবং আপনাদের দায়িত্ব হচ্ছে আমরা সেই কাজ যেন না করি যেই কাজ হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। তিনি তো কাউকে মুসলমান থেকে বের করে দেননি। আমরা জানি যে মক্কা থেকে তিনি যখন হিজরত করে মদিনায় গেলেন, আর তখন আদমশুমারি হলো, মানুষ গণনা হলো, আর বলা হলো যে কারা মুসলমান। তো হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নিজে মুখে মুসলমান হওয়ার দাবি করবে সেই মুসলমান, তাকেই মুসলমানের খাতায় লিখে নাও। সুতরাং হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের নবী খাতামান নবীন, তিনি মানুষকে মুসলমান বানিয়েছেন, তিনি মুসলমান থেকে মানুষকে বের করে দেননি। আজকে আপনারা দাবি করছেন আমাদেরকে মুসলমান থেকে বের করে দেওয়া হবে, এটা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়। আর পবিত্র কোরআনে এই শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা সূরা আল গাশিয়া এই শিক্ষা দিয়েছেন যে ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষকে স্মরণ করাও, স্মরণ করানো তোমার দায়িত্ব, তুমি দারোগা নও। সুতরাং আজকে আপনাদেরকে এই কথাই, এই কথার দিকে আহ্বান করব, মানুষকে স্মরণ করানো, মানুষ, মানুষকে নসিহত করা, এটা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদিয়াকে দিয়ে গেছেন। কেউ যদি ভুল পথে থাকে তাদেরকে নসিহত করেন, তাদেরকে দাওয়াত দেন, বাকি হেদায়েতের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। সুতরাং এ যেভাবে হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারোগা ছিলেন না, বরং স্মরণ করিয়েছেন, নসিহত করেছেন, অনুরূপভাবে যদি আপনাদের দৃষ্টিতে কেউ ভুল পথে থেকে থাকে, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, তাদেরকে নসিহত করেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, বাকি মানা না মানা তাদের ব্যক্তিগত বিষয়, আল্লাহ তাআলা তাদের ফয়সালা করবেন। সুতরাং আমরা যেন শান্তির ধর্ম ইসলাম এর সত্যিকার অনুসরণকারী হই এবং হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে এই দুনিয়া থেকে আমরা যেন বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এর সৌভাগ্য দান করুন। আমিন।